আমাকে মাথা থেকে বাড়ি দিয়ে পরে শোয়াই দিছে।
দুই মাসের অন্তঃসত্ত্বা নারীকে কুপিয়ে জখম, বিয়ে নিয়ে দ্বন্দ্বে হামলার অভিযোগ। Madaripur প্রতিনিধি সুজন হোসেন রিফাতের প্রতিবেদনে বিস্তারিত। মাদারীপুরের রাজৈরে বিয়ে নিয়ে দ্বন্দ্বে শ্বশুরবাড়িতে হামলার অভিযোগ উঠেছে গৃহবধূর বাড়ির লোকজনের বিরুদ্ধে। এ ঘটনায় শ্বশুরবাড়ির এক অন্তঃসত্ত্বা গৃহবধূসহ মোট চারজন আহত হয়ে রাজৈর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন। তবে স্বাভাবিক রয়েছে অন্তঃসত্ত্বা নারীর গর্ভাবস্থার ভ্রণ। ভুক্তভোগী পরিবার জানায়, রাজৈর উপজেলার পূর্ব কৃষ্ণপুরার মৃত সাত্তার চাকলাদারের ইতালি প্রবাসীর ছেলের সাথে পাশের গ্রাম চরমুস্তফাপুরের আশরাফ হোসেনের মেয়ে আরিফা আক্তারের সাথে গোপনে প্রেমের বিয়ে হয়। এ ঘটনা এলাকায় জানাজানি হলে ছেলের পরিবার মেনে নিতে রাজি না হলেও এক পর্যায়ে মেনে নিতে বাধ্য হয়। এদিকে প্রবাসী শাকিল বাড়িতে টাকা পয়সা না পাঠিয়ে তার নববধূ আরিফার নামে টাকা পাঠালে বাধে বিপত্তি। কথা কাটাকাটি হলে আরিফা চলে যায় তার বাবার বাড়ি। এ ঘটনার জেরে শালিকের বাসায় ঈদের দ্বিতীয় দিন মঙ্গলবার দুপুরে খাবার খাওয়ার সময় পঞ্চাশ থেকে ষাট জনের একটি দল দেশীয় অস্ত্রসহ হামলা চালায় ও বাড়িঘর লুটপাট করে। এ হামলায় শালিকের অন্তঃসত্ত্বা ভাবি ও তিন ভাই আহত হয়। আহতরা হল প্রবাসী শালিকের তিন ভাই ইব্রাহিম চাকলাদার বত্রিশ, রাকিব চাকলাদার আঠাশ, শামীম চাকলাদার পঁয়ত্রিশ ও তার দুই মাসের অন্তঃসত্ত্বা স্ত্রী মারিয়া বেগম একুশ। প্রবাসী শালিকের ভাই আলিরাজ চাকলাদার জানায়, আমার তিন ভাই ও অন্তঃসত্ত্বা ভাবিসহ চার গুরুতর আহত হয়েছে। আমি এর ন্যায় বিচার চাই। অন্তঃসত্ত্বা মারিয়া আক্তার জানায়, আমি দুই মাসের গর্ভবতী, ওরা আমাকে মারধর করেছে ও মাথায় কুপিয়ে আঘাত করেছে। এ ঘটনায় অভিযুক্ত আশরাফ হোসেনের সাথে যোগাযোগ স্থাপন করা যায়নি। রাজৈর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মাসুদ খান মুঠোফোনে আমাদেরকে জানান, ঘটনাটা শুনেছি, অভিযোগ পেলে আইনি ব্যবস্থা নেব।
পরে আমি অজ্ঞান হয়ে পড়ে গেছি, সেই অবস্থায় মারছে। মারার পরে আমার গলায় চেন ছিল আর হাতে আংটি ছিল, এই এনেছে আর এদিক দিয়ে বাইরেছে, আমার পিঠ মিট বাইরে অস্থির হয়ে গেছে।
স্যার, প্রথমে আমরা দুপুরবেলা সকালবেলা ওই কান্দির মাতবার ডাইকে এই ব্যাপারটা আমরা তাদের কাছে বিচার চাইছি। বিচার চাওয়ার পরে তারা বলছে যে ঠিক আছে, তোমরা এখানে নিরিবিলি থাও, আমরা ওই পাশে যাইয়া তাদের থামাইতেছি এবং তারা এই গন্ডগোল পরবর্তীতে আর হবে না। কিন্তু স্যার হিপ বইলে গেছে আমরা নিরিবিলি, যার যার কেউ গোসলে গেছে, কেউ ভাত খাইতে গেছে, কেউ ভাত খাইতে বইছে। এই মুহূর্তে হঠাৎ করে গেছে স্যার আমার দুয়ারের দুয়ারের সামনে দিয়া মৌমাছির মতন প্রায় পঞ্চাশ ষাট জন লোক হবে, রান দাও সবাই রাতে রান দাও, ওই হকি, তারপরে চাইনিজ কুড়াল এইয়া নিয়ে আইয়া আমার এই পর্দাটারে দুই কোপ দিয়ে কাট গিয়া এখান দিয়ে ঢুইকা তারপরে যে আমার বাইর বউ বাইরে যাইয়া ওই রান্দাও দিয়ে কোপাইছে।
স্যার, ঘটনা হয়েছে তাদের সাথে আমাদের ফ্যামিলি নিয়ে ঈদের সময় একটা কাহিনী করছিল। আমার মা তাদের বাড়িতে গেছিল একটা দরবার নিয়ে, বিচার নিয়ে। আমার মাকে এক কথা দুই কথা আমার মাকে বাইন্ধা রাখছে, আমার ভাইকে মারছে।
তা ওই কষ্টের ঠেলায় সকালবেলা আব্বাস আলী ভাই সহাদ আব্বাসের হাজবেন্ড আমার বাড়িতে তাকে নিয়ে এসে, তাহলে আমরা সহ্য, আমার মাকে মারছে, আমরা সহ্য করতে পারিনি, তার গায়ে হাত দিয়ে দিছি। তো দেওয়ার পরে তারা কিছুক্ষণ পরে আব্বাস ভাই কাছে আমরা মাপ চাইছি, ভাই আমাদের ভুল হয়ে গেছে, মাফ করে দেন, আপনি আমাদের গার্জিয়ান হয়ে আনছেন। সে আমাকে মাফ করে দেন। সেটাও বলছে তাদের দায়িত্ব আমি নিছি, নিকাত নিছে তাদের দায়িত্ব, আর এই দেশের দায়িত্ব নিছে সে। কিছুক্ষণ পরে বলছে তোমরা চুপ থাকো, কেউ গ্যাঞ্জাম করবা না। আমরা চুপ করে ভাত খাইতেছি, আমরা তাওদের বাড়ি বেড়াইতে যাবো, ঈদের বেড়াইতে যাবো। কিছুক্ষণ পরে দেখি বিশ তিরিশ জন লোক এসে আমাদের ঘরের ভিতরে ঢুকে এক দেড় ভাবে কোবাইতে লাগছে, এক দেড় করে কোবাইছে। আমার ভাই ভাত খাইতেছিল, আমার ছোট ভাই ভাত খেতেছিল, সবাই কোবান শুরু করছে। আমার তাও এসে বেড়াইতে তাকেও বাইরে শুরু করছে। আমাদের ঘর লুটপাট করে সব নিয়ে গেছে স্যার। আর আমাদের মাকে ফালাইয়ে বাইরে এসে তো আর মানে আমাদের ঘর বাড়ি সব ভাঙ গেছে, নিঃস্ব করে ফালাইছে স্যার।
দুপুরবেলা দুইটার সময় খাইতে হয় সবাই, সবাই মিলে খাইতে হয়েছি। ওরা মানে পিস দিয়া দশ পনেরো জন লোক আইয়া পিস দিয়ে ঘরে পিস দিয়া পিস থেকে আইয়া রাউন্ড রাউন্ড এক দায়িত্ব কোবান শুরু করছে, খাওয়ার অবস্থা কোবান শুরু করছে।
এখন আপনাদের দাবি কি এ বিষয়ে প্রশাসনের কাছে?
স্যার দাবি কি আসলে আমরা যেখানে বসবাস করি, কেন আমাদের গ্রামের লোক আমাদের ইদা না, মানে আমাদের যে একটা উপকার আসবে, যে গ্যাঞ্জামটা ফিরাবে, তারাও লিড দিয়া দেয় এদেরকে মাইরা ফালাও, ঠিক আছে। তা আমরা চাইতেছি ওরা পাঁচ ভাই, ওদের পাঁচ ভাইয়ের ভিতরে দুই তিন ভাইকে মাইরা ফালাও। এই সিদ্ধান্তটা আমাদের এলাকার লোক আরো পাড়াপড়শি যারা ছিল সবাই সিদ্ধান্ত করে আমাদের মাইরা ফেলার সিদ্ধান্ত নিয়ে আইছে। তো আমি বিচার চাই স্যার এইটাই, কারণ আমাদের সুস্থ হয়ে বাঁচতে পারি, আমাদের কেউ নাই, আমরা সুস্থ হয়ে বাঁচতে পারি। এটা আইনের ভাবে যারা এই নেতৃত্ব দিয়েছে, যারা আমাদের খুন করতে আইছে, তাদের কঠিনভাবে বিচার করা হয়।
এটা আমরা আপনাদের কাছে সঠিক বিচার চাই স্যার। আমাদের এই গ্রামে আমরাই আছি স্যার, আমাকে আওতা দেওয়া কোনো আমাকে লোক নাই।